সাত সকালে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা দুর্ঘটনায় আহত হয়েছেন চারজন ঘটনাস্থলে পুলিশ ঘটনাটি ঘটেছে ভাঙরের জাউলগাছি এলাকায় স্থানীয় সূত্র জানা যায় একটি ইট বোঝাই সাতশো নয় গাড়ি ঘটপুকুরের দিক থেকে সোনারপুরের দিকে যাচ্ছিল দ্রুত গতিতে সেই সময় জাউলগাছি এলাকার কাছে আসতে না আসতেই নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি ইঞ্জিন ভ্যানে ধাক্কা মারে তারপর একটি মুরগি বোঝাই মোটর বাইকে ধাক্কা মারে ঘটনার পর রাস্তার উপর উল্টে যায় ওই ইট বোঝাই গাড়িটি এই ঘটনায় ইট চাপা পড়ে আহত হয় বাইক আরোহী সহ চারজন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে আছে কলকাতা পুলিশের ভাঙর ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা এসে তড়িঘড়ি তারা তাদের উদ্ধার করে প্রথমে নলমুড়ি হাসপাতালে নিয়ে যায় এরপর সেখান থেকে গুরুতর অবস্থায় তিনজনকে কলকাতা চিত্তরঞ্জন হাসপাতালে রেফার করে বলে জানা যায় পুলিশ সূত্রে এখানে একটা ইঁটের লরি এবং একটা বাইকের সঙ্গে সামনাসামনি সংঘর্ষ হতে গিয়ে গাড়িটা বাইকে ওলাদের বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে এখানকার যেহেতু প্যাসেজ খুব ন্যারো এবং রাস্তা চলাচলের জন্য যে পরিমাণ জায়গা দরকার সেই পরিমাণ জায়গা নেই ট্রাফিক ব্যবস্থা এখানে আরও উন্নত করার প্রয়োজন আছে যেগুলো কলকাতা পুলিশের আন্ডারে এসেও সেই ট্রাফিক ব্যবস্থা আমাদের এখনও উন্নত হয়নি রাস্তার ধারে অবৈধভাবে জিনিসপত্র স্টাক করে রাখার ফলে মানুষের চলাচলে এবং যান চলাচলে ব্যাহত হচ্ছে যে কারণে এই ধরনের দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটে চলছে যেটুকু দেখেছি স্থানীয় সব মানুষজন এখানে ছিল তারা তিনজনকে উদ্ধার করেছে ইটের ভিতর থেকে তাদের মধ্যে একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং বাকি দুজনের অবস্থাও খুবই আশঙ্কাজনক এবং আরেকজন আহত হয়েছে গাড়ির ড্রাইভার যিনি এখান থেকে পালিয়ে গেছে আমার নাম শিবশঙ্কর মণ্ডল সকাল আটটা নাগাদ আমরা অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা তৈরি করে চলে আসলাম দেখলাম কিছু ইটির লেবার ইটের তোলা চাপা পড়ে আছে আর আর একটা মনে হয় সম্ভবত মুরগি ব্যাপারি ছিল যারা মুরগি ব্যবসা করে ওরা ইঞ্জিন আর ইঞ্জিন বান ছিল তাদের সবাইকে নিয়ে আমাদের পাশে এই নার্সিং ছিল ওখানে ট্রিটমেন্ট হওয়ার পরে ওরা এখান থেকে হসপিটালে রিফার হয়ে করে যায় হসপিটালে চলে যায় তারপরে ট্রাফিক পুলিশ এসে ওদের ট্রেন টেন নিয়ে বাড়ি ভ্যান দিয়ে গাড়ি কোন সাইড করে এলাকাবাহিনীর সহযোগিতা ওর ট্রাইফিক পুলিশ সহযোগিতায় এগুলো সব রাস্তাটা ক্লিয়ার করে এখন যা যান চলাচল স্বাভাবিক হয়েছে এবং আর আমরা চাই যেভাবে কলকাতা ট্রাফিক পুলিশ কাজ করছে খুব ভালো কাজ করছে আরও ভালো কাজ করবে আমরা ও সেরা সবাই সব মানে গ্রামবাসী যেভাবে সহযোগিতা করেছে আর ট্রাফিক পুলিশ যেভাবে সহযোগিতা করেছে আমরা ট্রাফিক পুলিশকে ধন্যবাদ জানাই এবং মঞ্জি সরকারকে ধন্যবাদ জানাই যেভাবে দ্রুত কাজ করছে আগে এরকম একটা নলে এত দ্রুত কাজ হতো না অত দু চার ঘন্টা রাস্তা জাম থাকতো ঘটনাস্থলে ঠিক কী বললে আহত হয়েছে চারজন চারজন মতো আহত হয়েছে হ্যাঁ দুজনের মানে একটু গুরুতর আহত আর কিছু অল্প আহত হয়েছে তারা সব হসপিটালে রেফার করেছে এখান থেকে পুলিশ নিয়ে তারা ট্রিটমেন্ট করলে হসপিটালে চলে যায় কোনো তুই জানি না সম্বদ চিত্তরঞ্জন আমার নাম জাহিদ খান আমি এই এলাকাবাসী